ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি জানিয়েছে ইরানের Revolutionary Guard Corps I R G C. Al জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, এ missile হামলা প্রমাণ করে আমরা অধিকৃত অঞ্চলগুলোর আকাশের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। ইরানের বিভিন্ন গণমাধ্যম জানায়, শক্তিশালী Fattah মিসাইলের মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেঙে ফেলেছে IRGC. তেহরানের দাবি, তাদের সফল missile হামলা থেকেই এটি প্রমাণিত যে ইসরায়েলের আকাশসীমা এখনও তাদের নিয়ন্ত্রণে। ফলে ইসরায়েলি জনগণ ইরানের হামলার বিপরীতে সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়েছে বলেও দাবি করা হয় ওই বিবৃতিতে। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ইরানের আকাশসীমার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করা এবং দেশটির নিঃশর্ত আত্মসমর্পণ চেয়েছেন। Trump এর এমন বক্তব্যের পরই এই পাল্টা দাবি করল IRGC.